White chapel tube স্টেশনে বাংলা লেখা নিয়ে আপত্তি করা রিফর্ম ইউকের এমপি রুপার্ট লুইকে সাসপেন্ড করেছে তার দল। তার বিরুদ্ধে পার্টির চেয়ারম্যানকে শারীরিকভাবে নির্যাতনের হুমকি দেওয়া এবং তার দুইজন নারী কর্মীর প্রতি গালিগালাজ করার অভিযোগ উঠেছে। এই জন্য রিফর্ম ইউকের পক্ষ থেকে একজন আইনজীবীকে নিয়োগ করা হয়েছে এই বিষয়গুলো তদন্ত করে দেখার জন্য। এর পাশাপাশি তার হুইপ যেটি, অর্থাৎ পার্লামেন্টে তিনি রিফর্ম ইউকের এমপি হিসেবে এখন বসতে পারবেন না, এখন তিনি স্বতন্ত্র এমপি হিসেবে কার্যক্রম চালাবেন। তবে রুপার্ট লুই তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন এখানে কোনো ধরনের সত্যতা নেই। রুপার্ট লুই আপনারা জানেন কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছিলেন, হোয়াইট চ্যাপেল টিউব স্টেশনে যে বাংলা লেখা রয়েছে সেখানে তিনি বলেছেন এটি ইংল্যান্ড, এখানে শুধুমাত্র ইংরেজিতেই লেখা উচিত। এবং এই পোস্টে বিলিয়নিয়ার এলন মাস্কও ইয়েস বলে সম্মতি দিয়েছিলেন। এই রুপার্ট মা লুই যিনি গ্রেট ইয়ারমাউথ থেকে নির্বাচিত হয়েছেন এবং রিফর্ম পার্টির প্রেসিডেন্ট জিয়া ইউসুফ, রিফর্ম পার্টির চেয়ার প্রেসিডেন্ট, তার তাকে তিনি ফিজিক্যাল ভায়োলেন্সের থ্রেট করেছেন। তিনি কিছুদিন আগে একটি নিবন্ধ লিখেছেন যেখানে তিনি বলেছেন রিফর্ম পার্টি এখন শুধুমাত্র প্রোটেস্টের পার্টি, যেটি ডেলি মেলে ছাপা হয়েছিল, এবং নানা কারণে তিনি দলীয় প্রধানের সমালোচনা করেছেন, নাইজেল ফারাজের সমালোচনা করেছেন এবং দলের সমালোচনা করেছেন। যদিও নাইজেল ফারাজ বলছেন তার দল প্রকৃত পক্ষের একটি রাজনৈতিক দল, এটি একটি প্রটেস্ট পার্টি নয়। এইসব নানা কারণে মূলত রুপার্ট লুইকে সাসপেন্ড করা হয়েছে এবং এর পাশাপাশি তার সেখানে দুই নারী কর্মী তারা অভিযোগ করেছেন তাকে তাদেরকে গালিগালাজ করা হয়েছে, এসব অভিযোগও তার বিরুদ্ধে উঠেছে। তবে তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন তদন্ত কাজে তিনি পূর্ণ সহযোগিতা করবেন। Sarwar Hossain, Top News, London.